तब तुम गए थे किशन तुम बोले कंपनी के चले हो ड्यूटी पे ना कल काम किए थे वहां बाबा अब इधर आ जाइए इस तरफ खाली है इधर देखो हमारे हॉवर अच्छा दादा इधर आ जाओ और ये आछे होटलो आछे कोरोना लोग ये घूमती है लोग तो नीचे लोग उठ लोग দাদা ইলেকশন কমিশন আগামী উনত্রিশ তারিখে বিকাল পাঁচটার মধ্যে আপনাকে শো উত্তর দিতে বলেছেন এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যে শাসক দল তারা কিন্তু বিভিন্নভাবে তারা ঝাঁঝরাচ্ছেন এটা রুটিন প্রোগ্রাম যথারীতি আমার লয়াররা দেখছেন চিঠি রেডি আমরা পাঠিয়ে দেবো আইন আইনের কথা আইনভাবে হবে কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে জন গেছে টিএমসির ভাই কি এমন হয়ে গেছে সকালে উঠে মেসর বাড়ি দৌড়েছ তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রাষ্ট্রমন্ত্রী আমাদের মাননীয় রাষ্ট্র সভাপতি নাড্ডাজি কার নামে কি না বলেছ আমরা তো মেস কাছে যাই না যে কান কানমূলে দিন আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে তাই ইলেকশন কমিশনের কাছে যেতে হচ্ছে যাও ঠিক আছে আমরাও আইন মেনে কাজ করি আমার পার্টিও আমাকে বলেছে যে রাজনীতি হোক সাইলেন্টতার মধ্যে আমরাও এটা মনে করি না পার্টিও আমাকে জানিয়েছে আমিও পার্টিকে তার আমার বক্তব্য জানাবো তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত রাজ্যপালকে তো তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে কেন ময়দানে লড়তে পারছ না একদিকে যেমন আপনার বিরুদ্ধে অভিযোগের প্রার্থী তিনি কিন্তু গ্রাফাইট কারখানায় গতকাল ঢোকে কর্তৃপক্ষের সাথে মিটিং ওনার বিরুদ্ধে অনেক উনি ভেবেছেন এইভাবেই পাবলিসিটি পাবেন এয়ারপোর্ট টু হোটেল এই যদি রাজনীতি হয় তাহলে কি হবে এভাবে পাবলিসিটি পাওয়ার চেষ্টা করছেন কিন্তু সম্ভব নয় আর এটাও ঠিক যে নির্বাচন যাতে সিস্টেমের মধ্যে হয় পরিবেশের মধ্যে নির্বাচন কমিশন কড়াকড়ি করেছেন তো তারা তাদের কাজ করছেন অলরেডি বহু লোকের নামে কমপ্লেন হয়ে গেছে নির্বাচনের আগে সেখানে বোমা পড়ে আছে টিএমসির প্রত্যেক নেতার বাড়িতে টাকা পড়ে আছে এটা নতুন কিছু না এবার সেন্ট্রাল ফোর্স এবং ইলেকশন কমিশনের দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে এই সমস্ত বোমা বন্দুক বার করা তাহলে প্রথম থেকেই নির্বাচন শুরুর আগে রক্তাক্ত হয়ে যাবে রাজনীতি ওই বাধা দেওয়া ছাড়া কী করবে তারা রেখাপাত্রকে নিয়ে যে ধরনের নোংরা রাজনীতি শুরু করেছিল তার জবাব সন্দেশকালীন মানুষ দিয়েছে তারা রেখাপাত্রকেই বুকে জড়িয়ে নিয়েছে তো এরকমভাবে সব জায়গায় তারা ধাক্কা খাবে এই ধরনের রাজনীতি এবারে বাংলা থেকে বিদায় নেবে দাদা অধীরের পরে প্রতিবার যেখানে অধীর চৌধুরী জিতছে সেখানে ইউসুফ পাঠানকে দাঁড় করানো হয়েছে এবং তৃণমূল যেটা মনে করছেন যে প্রতিবারের যে রেকর্ড কিন্তু এবারে ভেঙে যাবে দেখুন ইস্যু পাঠাল থাকেন গুজরাটি গুজরাটি একটা শব্দ বোঝেন না বাংলার তাকে নিয়ে আসছে এখন ওদের দুর্দশা আজকে টিএমসি টিকিটে কেউ দাঁড়াতে চাইছে না কারণ হেরে যাবে জানে প্রার্থী পাচ্ছেন না বাংলা খোঁজে পুরোনোরা রিজেক্ট তাদের বদনাম হয়ে গেছে তাও কিছু লোককে পাল্টাতে পারেনি রেখেছেন তাদের হোয়াইট ওয়াশ করার চেষ্টা হচ্ছে আর প্রার্থী খুঁজতে খুঁজতে বিহার পার হয়ে গুজরাট চলে গেছেন তো টিএমসি পার্টির অবস্থা বুঝতেই পারছেন আপনি যার প্রার্থী জোটে না যার টিকিটে কেউ দাঁড়াতে চায় না তারা জিতবে নাকি রাজ্যে ফের নাবালিকা ধর্ষণ শান্তিপুরে করা হয়েছে খুন ধর্ষণ পশ্চিমবাংলার রাজনীতির অঙ্গ হয়ে গেছে সামাজিকভাবে এত পতন হয়েছে আর দুষ্টতকারের এমন দাপিয়ে বেড়াচ্ছে তাদের লাগাম লাগাবার কেউ নেই পুলিশ ওদের বাদ দিয়ে বিজেপি কাটকার চেষ্টা করছে তার ফলে এই ঘটনা বেড়েই যাচ্ছে আস্তে আস্তে লোকসভা কনস্টিউশন বন্দ্যোপাধ্যায় ওখানে সবসময় হাই প্রোফাইলই হয় লো প্রোফাইল হয় না ওইটা একটা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন চলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আলাদা আর ডায়মন্ড হারবার অ্যাডমিনিস্ট্রেশন আলাদা উনিও দেখাতে চান সেটা সরকারের টাকা নিই তো ওখানে বিলি হয় কী করে এত খরচা অত খরচা করেছেন কারণ একটাই লোকসভা আছে কি বাকি একচল্লিশটায় কী হয়েছে কেন যাবে না কেন সরকার দেখে না তো ওইসব এদিক ওদিক লুটপাট করে নিয়ে যে খরচা করে লোককে দেখাচ্ছেন যেমন ধরনের জীবনের কী উন্নতি হয়েছে মানুষের ক্রাইম বন্ধ হয়েছে ওখানে সামাজিক কি পরিবর্তন হয়েছে বড় বড় কথা বলেন করে দেখান চিকিৎসায় গাফিলতির অভিযোগ টিকাকরণের পর গুরুতর অসুস্থ শিশু ঘটনা তীব্র শিক্ষা ব্যবস্থার অবস্থা খুব খারাপ কেউ খোঁজ নেওয়ার নাই কি চলছে না চলছে কেউ জানে না বারবার এ ধরনের কমপ্লেন আসে এটা খুব দুর্ভাগ্যজনক ছোটো ছোটো বাচ্চারা প্রশুত মায়েরা তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটছে একটা সরকারের মিনিমাম দায়িত্ব নেওয়া উচিত যাতে মানুষের জীবনটা সেফ হয় উনি বলেন সব ফ্রি করে দিচ্ছি ডাক্তারই নেই ওষুধ নেই নার্স নেই তার ফ্রি কী করে দিয়েছেন বড় বিল্ডিং ধারণ করলে হয়ে যাবে চিকিৎসা দেখুন এখানে মর্নিং ওয়াক করতে আসি খালি এটা মর্নিং ওয়াক নয় এখানে বহু লোক এরকম আসেন এখানে আমরা পরিবেশ এখানে বিজয়া সম্মেলন করি আমরা দীপাবলি করি হোলি করি আর এখানে শিল্পী গায়ক খেলোয়াড় সবাই আসেন সবাই নিজের আনন্দে এই সুন্দর পরিবেশে গান গান এই করেন তার মধ্যে এখানে অনেকেই আসেন आज के मे मध्यम गान बजनाओ करी आनंद आज झेले पुल जरा आ सबाटी हवा उचित सकाल बेला सबा आनंदे क्या दादा विधानसभा में बहिरागतों का सबसे बड़ा था अभी